কিছু বলবো না আমি, মামা কিছু বলবে না।
তুই রিয়া কিছু বলবি? তুই কিছু বলবি?
Hello guys, welcome to our channel.
আমি Puja, welcome back to our channel.
আমি Pratik, Pujapratikdreamlife.
তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে বেলাশেষে পার্ক। আজকে তোমাদেরকে বেলাশেষে পার্কটা ঘুরে দেখাবো।
এই দেখো ম্যাডামকে একা একা চলে যাচ্ছে। রিয়া মাছ আবি সারি কিতনা মাছ ভাই দেখা যাচ্ছে।
কতগুলো মাছ গো!
আজকে আমরা চলে এসেছি কোথায়? বেলাশেষে পার্কে। না মামু?
হ্যাঁ মামি
যাওয়ার কথা ছিল কোথায়? ভাটরা, ভাটরাটা ক্যান্সেল হলো, আমরা আসলাম বেলা শেষে।
পাটরা আসলাম বেলাশেষে। এটা হচ্ছে আমার হাজবেন্ড, এটা হচ্ছে মামি। দেখি মামা, দেখি মামা, এটা হচ্ছে মামি।
আর রিয়াকে দেখাও।
আর এই যে
মামি মালদায় মৌসুমি লেবুর গাছ, মালদায়। কারো যদি লাগে তো জ্যোতিকুঞ্জ পার্কে চলে আসবা, জ্যোতিকুঞ্জ পার্কেই পাওয়া যাবে। না মামু, ভয় লাগছে না? এখানে মরা পোড়ানো হয় মামু, এখানে মরা পোড়ানো হয় না?
হ্যাঁ, এটা মারাপোড়া হয়।
এখানে মরা পোড়ানো হয়।
ওটা চুলি,
এটা চুলি,
ওই যে ওটা চুলি।
এটা চুলি। হয় রিয়া নামো, ওখানে ওখানে মরা পোড়ানো হয়। নামো নামো নামো, ভূত ধরবে তোমাকে। বাই বাই, আমরা ঘুরতে চলে যাচ্ছি, থাকো তুমি একা বসে। মৌসুমি মৌসুমি
ভালো করে দাঁড়া।
যুদ্ধর জন্য রেডি হচ্ছে।
গরম
কেমন লাগলো
গরম, ঘাম তুলে দাও।
রিয়া? কেমন লাগলো রিয়া? কেমন লাগলো বল
রিয়া কেমন লাগলো?
এটা কি আর বল।
বল।
না ভালো না।
খুব গরম, খুব গরম বাপ। তাও
যাবা ভিজতে ভিজতে।